হ্যালো গাইস, আজকে গাছ থেকে কতগুলো আমড়া পারলাম, তারপরে কেটে দিলাম, এখন ঘষে বানাবো আর কিছু রান্না করব। আজকে রান্না করতেছি বাইলা মাছ আর হলো ডাল চচ্চড়ি। বাইলা মাছ, ডাল চচ্চড়ি আর আমড়া রান্না করব। তার মধ্যে বাহিরে প্রচণ্ড বৃষ্টি, কি পরিমাণ বৃষ্টি পড়তেছে আর বৃষ্টি পড়তেছে। আমাদের গাছে এবার অনেক আমড়া হয়েছে, দেখাই আপনাদেরকে। অনেক বৃষ্টি পড়তেছে বাইরা, চারিদিকে পানি থই থই করে। আমার রান্না প্রায় শেষের পথে। বাইলা মাছ ভুনা আর হলো ডাল চচ্চড়ি। আমার ছেলে আবার একটু ডাল চচ্চড়ি পছন্দ করে। কালকের আবার একটু সবজি আছে।